হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের দুই বাংলার বহু মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানো এবং সেখানে গিয়েই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। তাদের পছন্দের দেশের তালিকায় একদম প্রথমের সারিতেই চলে আসে আমেরিকা এবং কানাডার নাম। কিন্তু বর্তমানে এই দুই দেশের মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, যেমন ধরুন লে অফ, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি বা ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। তার পাশাপাশি স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করা নিয়েও তারা কিন্তু ভীষণভাবেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন। তাই অনেক মানুষই আমেরিকা বা কানাডা ছেড়ে বিকল্প দেশের সন্ধান করছেন বা অনেকেই নিজ দেশে ফিরে যাচ্ছেন। অনেক মানুষই আমেরিকা বা কানাডার বিকল্প দেশ হিসেবে অস্ট্রেলিয়ার কথা ভাবছেন। আজকে অস্ট্রেলিয়াকে বলা হচ্ছে দ্বিতীয় কানাডা। কেন? australia মানুষজনদের এমন কি সুবিধা দিচ্ছে যার জন্যে বহু মানুষ আমেরিকা বা কানাডা হয়তো বাধ্য হয়েই ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়াতে মুভ করছে? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক আসল সত্যটা কি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে দেখুন। আর যারা অবশ্যই ভাবছেন যে পরবর্তীকালে অন্য কোনো দেশে মাইগ্রেটেড হবেন, তাদের জন্যেই এই স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে বহু মানুষ আমেরিকা বা কানাডার বিকল্প দেশ হিসেবে কেন অস্ট্রেলিয়াকে সিলেক্ট করছে বলতে গেলে আমি কতগুলি পয়েন্ট ওয়াইজ আপনাদের সাথে ডিসকাস করব। আমার প্রথম পয়েন্টটি হলো ভিসা ইস্যু। আমেরিকা বা কানাডার মানুষজন যখন ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, তখন কিন্তু অস্ট্রেলিয়াতে যাবার ভিসা কিন্তু অতি সহজেই পাওয়া যায়। নেক্সট আসছে এডুকেশন। আমার দুই বাংলার যে সমস্ত ভাই বোনেরা ভাবছেন যে ভবিষ্যতে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করবেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন, তারা কিন্তু নির্বিঘ্নে australia সিলেক্ট করতে পারেন। অস্ট্রেলিয়াতেও কিন্তু উচ্চশিক্ষার যথেষ্ট সুযোগ রয়েছে। অস্ট্রেলিয়াতে রয়েছে ইউনিভার্সিটি অফ সিডনি বা ইউনিভার্সিটি অফ মেলবোর্নের মতো নামজাদা ইউনিভার্সিটি। সেখানেতে কোনো কোর্সে আপনারা যদি অ্যাডমিশন নেন, যে কোর্স নিয়ে ভবিষ্যতে চাকুরির সম্ভাবনা রয়েছে বা যে কোর্স নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, এমন কোনো কোর্স নিয়ে যদি আপনারা পড়াশুনো করেন এবং সেখানেতে চাকুরির সুযোগ পান, তাহলে সেখান থেকে কিন্তু পরবর্তীকালে পিআর পাওয়ারে কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। অস্ট্রেলিয়াতে পিআরের জন্য অ্যাপ্লিকেশনের পদ্ধতিটাও কিন্তু বর্তমানে কানাডা বা আমেরিকার তুলনায় অনেকটাই বেশি সহজ। অস্ট্রেলিয়াতে যারা স্কিল্ড অকুপেশন লিস্টের আন্ডারে কোনো অকুপেশনে job করেন, তাদের পিআর পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এছাড়া যারা বাইরে থেকে অস্ট্রেলিয়ার ভিসা এবং পিআরের জন্য অ্যাপ্লাই করেন, তাদের জন্য রয়েছে sub class one eight nine, sub class one ninety এবং sub class one eighty six. এছাড়াও বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরির মাধ্যমে কিন্তু অস্ট্রেলিয়াতে পিআরের সুযোগ পাওয়া যেতে পারে। অস্ট্রেলিয়াতে বর্তমানে নার্সিং, টিচিং, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু প্রচুর কাজের সম্ভাবনা রয়েছে।
বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়াতে পিআর পাওয়ার কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। একবার পিআর পেয়ে যাওয়ার পর কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু মানুষ অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তখন ভিসার রেস্ট্রিকশন হয়ে যায়, মেডিকেল সার্ভিস ফ্রি হয়ে যায়, তাছাড়া উচ্চশিক্ষারও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তাছাড়া মানুষ অস্ট্রেলিয়াতে যে কোনো কাজে জয়েন করতে পারেন এবং যে কোনো জায়গায় যে কোনো টাইমেতে তারা কাজ করতে পারেন। এর পাশাপাশি পিআর পাওয়ার পরেতে কোনো কারণে মানুষের যদি চাকরি হারিয়ে যায় তখন সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পেতে পারে। আমাদের দুই বাংলা থেকে australia যেতে সময় লাগে কম বেশি বারো থেকে পনেরো ঘন্টা এবং সময় ডিফারেন্স হয়ে থাকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। তাই দেশের মানুষের সাথে সহজেই কানেক্ট করা যেতে পারে বা দেশের মানুষের আপদে বিপদে সহজেতে দেশে চলেও আসা যেতে পারে, যেটা কিন্তু আমেরিকা বা কানাডায় থাকলে প্রায় অসম্ভব হয়ে পড়ে। কারণ আমেরিকা বা canada থেকে কিন্তু আমাদের দুই বাংলার যে সময় পার্থক্য অনেকটাই বেশি, যেতে আসতেও কিন্তু অনেকটা বেশি সময় লাগে। অস্ট্রেলিয়াতে ওয়ার্ল্ড পিস ইন্ডেক্স অনুযায়ী অস্ট্রেলিয়ার স্থান হচ্ছে নাইনটিন। তবে বর্তমান সময় দাঁড়িয়ে কখনোই বলা যায় না যে অস্ট্রেলিয়ায় গেলেই আপনি ইজিলি পিআর পেয়ে যাবেন। তবে আমেরিকা বা কানাডাতে যাওয়ার পর মানুষ যখন পিআর সংক্রান্ত সমস্যায় জর্জরিত, সেখানেতে কাজের বাজার সংক্রান্ত সমস্যায় জর্জরিত, তখন অনেক মানুষই মানসিকভাবে স্থায়ী মানসিক শান্তি পাওয়ার জন্যে অস্ট্রেলিয়াতে মুভ করছেন। কারণ অস্ট্রেলিয়াতে বর্তমানে অস্ট্রেলিয়াতে ইজিলি পিআর পাওয়া যাচ্ছে। যদিও কয়েক বছর আগে কানাডাতে ইজিলি পিআর পাওয়া গেলেও বর্তমানে কানাডাতে যেহেতু নাগরিকত্ব সংক্রান্ত কিছু সমস্যায় মানুষ ভুগছেন, তাই কিছু মানুষ বাধ্য হয়েই অস্ট্রেলিয়াতে মুভ করছেন ইজিলি পিআর পাওয়ার জন্যে। আমি এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আপনারা পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন, প্রত্যেকটা দেশেই কিন্তু কম বেশি ভালো এবং খারাপের দিক থাকবে। আপনারা কোন দেশে যাবেন সেই দেশের সমস্ত কিছু কিন্তু আপনাকে নিজেকে রিসার্চ করতে হবে। হয়তো কোনো দেশে গেলে আপনারা সহজে পিআর পাবেন, বা কোনো দেশে গেলে অর্থনৈতিক প্রাচুর্য পাবেন, বা কোনো দেশে গেলে ট্যাক্স ফ্রি পাবেন, কিন্তু সমস্ত দেশে গিয়েই সংগ্রাম কিন্তু আপনাকে প্রাথমিক স্তরে করতেই হবে। সমস্ত দেশেই ভালো এবং মন্দ রয়েছে, আপনাকে নিজেকে যাচাই করতে হবে, কারণ আপনাকেই সেই দেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস যদি আপনার স্থাপন করার লক্ষ্য থেকে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।